মিথ্যাকে ছড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠিত করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিলুপ্ত করা যায় না। পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকাই উত্তম। এরা প্রকাশ্য শত্রুর চাইতেও ভয়ঙ্কর। এক হাজার টাকা দামের একটি খালি মানিব্যাগ না কিনে একশো টাকা দামের একটি মানিব্যাগ কিনুন এবং তাতে নশো টাকা রাখুন। বড়লোকি দেখাতে গিয়ে গরিব হয়ে যাবেন না। মন থাকা সত্ত্বেও যদি বিবেক না থাকে তাহলে সেই মনের যেমন মূল্য নেই, ঠিক তেমনই শিক্ষা থাকা সত্ত্বেও যদি চরিত্র না থাকে তাহলে সেই শিক্ষার কোনো মূল্য নেই। কারো সাথে খারাপ ব্যবহার করবেন না, হয়তো মৃত্যুর আগে ক্ষমা চাওয়ার জন্য তাকে খুঁজে পাবেন না। সব অপরাধের থেকে বড় অপরাধ হলো কারোর সাথে বিশ্বাসঘাতকতা করা। মেয়েরা বাবার বকা খাওয়ার পর যতটা না কান্না করে তার চেয়ে বেশি কান্না করে যখন বাবা আদর করে রাগ ভাঙাতে আসে। সত্য মিথ্যার মাপকাঠিতে জগৎ এখন ক্লান্ত। মিথ্যে দিয়ে জগৎ চলছে, সত্য এখন শান্ত। কাউকে ধোঁকা দিতে পারলেই ভেবো না সে বোকা ছিল, মনে রাখবে সে তোমাকে বিশ্বাস করেছিল যার যোগ্য তুমি ছিলে না। অহংকার মিশে যাবে মাটিতে, ছাই হয়ে যাবে শরীর। আজ যে রাজা কাল সে ফকির, পুরো খেলাটাই ঘুড়ির। চরিত্রহীন স্বামীর সাথে রাজপ্রাসাদে থাকার চেয়ে গরিব আদর্শবান স্বামীর কুঁড়ে ঘরে থাকা অনেক সুখের। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছে এসে ধরা দেয়, কারণ যে নদী যত গভীর তার বয়ে যাওয়ার শব্দ তত কম। বিমানে আপনি নিশ্চিন্তে বসে থাকেন, যদিও আপনি পাইলটকে চেনেন না। রেলগাড়িতে আরামে বসে থাকেন, যদিও রেল চালককে আপনি চেনেন না। বাসে আরাম করে বসে থাকেন, যদিও বাস চালককে চেনেন না। তাহলে জীবন নিয়ে আপনি এত অনিশ্চিত কেন? যখন জানেন ঈশ্বরই আপনার জীবনের নিয়ন্ত্রক। ঈশ্বরের ওপর ভরসা রাখুন, তিনি সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী। মন থাকা সত্ত্বেও যদি বিবেক না থাকে তাহলে সেই মনের যেমন মূল্য নেই, ঠিক তেমনই শিক্ষা থাকা সত্ত্বেও যদি চরিত্র না থাকে তাহলে সেই শিক্ষার কোনো মূল্য নেই।
কারো কাছ থেকে মেসেজ না পাওয়াটাও একটা মেসেজ, সেটা হলো তাদের আর আপনাকে প্রয়োজন নেই। ফেসবুকে বন্ধু দু হাজার জন, ফলোয়ার পাঁচ হাজারটি, ছটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, কিন্তু তুমি যখন আইসিইউতে তখন বাইরে কেবল তোমার মা বাবা ভাই বোন, যাদের জন্য তোমার সময় ছিল না। কাল্পনিক দুনিয়া থেকে বাইরে আসুন, পরিবারকে সময় দিন। ভালো লোকের সংস্পর্শে থেকো, তোমার বুদ্ধি না থাকলেও তারা সময় মতো তোমাকে সৎ পরামর্শ দেবে। স্বামীর থেকে বড় আপন এই পৃথিবীতে কেউ হতে পারে না। আজ আপনি স্বামীর ঘরে ভালো থাকবেন, আপনার পাশে সবাই থাকবে, কিন্তু স্বামীবিহীন অসহায় হয়ে পড়লে দেখবেন আপনার ছায়াটাও আপনার পাশ থেকে সরে গেছে। ক্ষণিকের জন্য হয়তো সবাই আপনাকে ব্যবহার করবে, কিন্তু পাশে থাকবে না কেউ, কারণ এই সমাজে মানুষের সংখ্যা খুব কম, অমানুষের সংখ্যাই বেশি। তাই আপনার স্বামীর থেকে কাউকে আপন মনে করে ভুল করবেন না। আপনাকে আগলে রাখলে ওই মানুষটিই রাখবে। সুতরাং স্বামী যেমনই হোক, তার থেকে আপন দুনিয়ায় কেউ হবে না বা হতে পারবে না। যারা তোমায় সাহায্য করেছে তাদের কখনো ভুলে যেও না। যারা তোমাকে ভালোবাসে তাদের কোনোদিনও ঘৃণা করো না, আর যারা তোমাকে বিশ্বাস করে তাদের কখনো ঠকিও না। যাকে তুমি ভালোবাসো তাকে নয়, যে তোমাকে ভালোবাসে তাকে ভালোবাসো, দেখবে জীবনে ভালোবাসার অভাব হবে না। চেহারা ছাড়া প্রেম হয় না, টাকা ছাড়া বন্ধু হয় না। মানতে হবে বস, স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। কেউ কিছু পাওয়ার উপযুক্ত হলে পৃথিবীর কোনো শক্তিই তাকে বঞ্চিত করতে পারবে না।